ইট পাথরে ঘেরা শহর dhaka. শিশির ভেজা শীতের সকালে খেজুরের রস খাওয়ার আকাঙ্ক্ষা থাকে অনেকেরই মনে। dhaka বিভাগের পার্শ্ববর্তী জেলা গাজীপুর, সেখানে রয়েছে এমন একটি জায়গা যেখানে প্রতিদিন চারশো খেজুর গাছ থেকে রস উত্তোলন করা হয়। এমন একটা জায়গায় আমরা এসেছি আজকে। এখানে সকালবেলা খেজুরের রস উত্তোলন করার পর বাকি রসগুলো জ্বালানো হয় পাটারি কিংবা গুড় বানানোর জন্য। আগেই বলি, এই ভিডিওটি করেছিলাম আগের শীতে পঁচিশ সালের শুরুর দিকে। আপনাদের উৎসাহ পেয়ে ভিডিওটি আবার আপলোড করলাম, যেন রসপ্রেমীদের সহযোগিতা হয়।
বিষণ্ণতা, একাকিত্ব এবং গৃহবন্দী মানবতার কল্যাণের জন্য আমরা ভ্রমণ উৎসাহীমূলক ভিডিও তৈরি করি, যেন মানুষ ঘৃণা বিদ্বেষে পরিণত না হয়, বরঞ্চ তাদের দেশ Bangladesh ঘুরে দেখতে ইচ্ছা জাগে।
Let's go travel the world, চলো বিশ্ব ভ্রমণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগতম। dhaka বিভাগের পার্শ্ববর্তী জেলা গাজীপুর, এখানে রয়েছে এমন একটি জায়গা যেখানে চারশো খেজুর গাছের রস হয়। এই রস খাওয়ার লোভে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ, কেউ বাইকে, কেউ ট্রেনে, কেউ বা আবার আমার মতো অটো গাড়িতে। তো জায়গাটির নাম হচ্ছে আন্দারমানিক ফিল্ম সিটি বা আন্দারমানিক এফডিসি। জায়গাটি হচ্ছে গাজীপুরের শফিপুর নয় নং ওয়ার্ড, গাজীপুর। আন্দারমানিক এফডিসি গেটে ঢোকার পরে এমন দৃশ্য আপনার চোখে পড়বে, এক পাশে পুকুর, অন্য পাশে ছোট বড় গাছ, যেন গ্রাম বাংলার প্রতিচ্ছবি। এই রাস্তা ধরে আমি আগাইতে লাগলাম। কিছু দূর গিয়ে সামনে ছোট্ট একটি বিলের মতো, এর মধ্যে চোখে পড়লো আমার কিছু ছোট করে শাপলা ফুল। এখানকার সিস্টেম অনুযায়ী এরকম একটা বোতলে রেডিমেড খেজুরের রস পেয়ে যাবেন। এখানে সকাল সকাল খেজুরের রস উত্তোলন করার পর রসগুলো এভাবে বোতলের মধ্যে করে রেখে দেয় তারা। শেষের দিকে কিছু বাসায় নিয়ে যায় আর বাকিগুলো এখানে জ্বালানো হয় গুড় অথবা পাটারি বানানোর জন্য।
কুয়াশায় ভেজা সকালে খেজুর বাগানের পুকুর পাড়ে বসে রস পান করতে কার না ভালো লাগে। এমন দৃশ্য আর এমন প্রাকৃতির সাথে রস উপভোগ করার মজাই আলাদা। গাজীপুরের সদরে আশপাশের লোক অনেকে এই জায়গাটা চিনে, তারা প্রত্যেক বছর এই জায়গাটা উপভোগ করে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বাংলাদেশের কোন বিভাগের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এসেছিলাম গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন থেকে। জয়দেবপুর রেল স্টেশন থেকে গাজীপুর চৌরাস্তা।
চৌরাস্তা আসার পর এখানে ফ্লাইওভারের নিচে এখান থেকে অটো পাওয়া যায়, একটু দাম দর করে নেবেন। সকাল সকাল অনেকে অনেক বেশি ভাড়া চেয়ে বসে, এগুলো একটু খেয়াল রাখবেন। আমি তিরিশ টাকা দিয়ে মৌচাক চলে আসি নজর হয়ে। রাস্তায় অনেক গাড়ি ঘোড়া কম ছিল সকালবেলা, আর এর জন্যেই মূলত অনেক সমস্যা। সকালবেলা একটু ভাড়াটা ঠিক করে নেবেন, অনেকে অনেক বেশি ভাড়া চেয়ে বসে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। মৌচাক বাজারে আসার পর এখান থেকে আপনি অটোরিকশা পেয়ে যাবেন। অটোরিকশা ভাড়া নেবে তিরিশ টাকা। রিক্সাওয়ালাকে বলবেন আন্দারমানিক ফিল্ম সিটিতে যাব। অনেকে এফডিসি গেট বলে, অবশ্যই আগে আগে যাবেন, বেলা উঠে গেলে কিন্তু রস পাবেন না। আর যদি সাথে বন্ধুবান্ধব থাকে তাদের বলবেন রাত্রে থেকে শাইনিং করে রাখতে, সকালবেলা মেকআপ করতে গেলে কিন্তু রস পাওয়া যাবে না। আমি নিজেও রস হাতছাড়া করে ফেলছিলাম, তবে মুরব্বী অনেক ভালো মনের মানুষ। আমি অনেকক্ষণ ধরে ওখানে ভিডিও করছিলাম, যে জন্য আমার জন্য এক পিস রেখে তারপরে বাদবাকিটা চুলায় তুলে দিয়েছে। তো গাইজ, ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো কাজ করুন, সত্যের পক্ষে থাকুন। আল্লাহ হাফেজ।